নমস্কার, রুমা রান্নাঘরে আপনাদের সকলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছের রান্না করছি, কাতলা মাছ রান্না করছি। কিন্তু এটা একদম আলাদা রকম। আমরা সর্ষে পোস্ত দিয়ে অনেকবার খেয়েছি, এটা কিন্তু একদম আলাদা। সর্ষের থেকে ডবল পোস্ত দিলাম, দিলাম টমেটো, দিলাম একটা পেঁয়াজ, আর দেবো কয়েকটা কোয়া রসুন। নিয়ে এগুলোকে সব পিষে নেবো, মিহি পেস্ট বানিয়ে নেবো একেবারে। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, মাছে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। একবার এমনি করে বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো হয়। আমরা একঘেয়ে সর্ষে পোস্ত দিয়ে বানাই, কিন্তু এটা একদমই আলাদা টেস্ট, আলাদা খেতে। ভালো করে আমি নুন হলুদগুলো মাখিয়ে মাছগুলোকে ভেজে নেব। যেহেতু লঙ্কার গুঁড়ো দিয়েছি তাই জন্য মাছগুলো লাল লাল লাগছে দেখতে। তো এমনি করে আমি সব মাছগুলোকে ভেজে নিলাম। এবার দেবো কড়াতে কাঁচা লঙ্কা ফোড়নে, আর যে পেস্টটা বানিয়ে রেখেছি সেইটা দেবো। যেহেতু এতে টমেটো পিষেছি তাই জন্যে মশলাটা লাল হয়েছে। টমেটো দিলেই আরও টেস্ট। রসুন আর পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে একবার দিয়ে দেখবেন খুব ভালো হয়। দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো। এবার দেবো পরিমাণ মতন নুন। দিয়ে ভালো করে এখনকে ভেজে নেবো। যেহেতু রসুন দিচ্ছি তাই জন্য একটু মশলাটা ভাজতে হবে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার মধ্যে যতটা আপনার দরকার ততটাই জল দেবেন। যেই জলটা ফুটে উঠবে, মশলাটা ফুটে উঠবে, তার মধ্যে মাছগুলো দিয়ে দেবো আর কিছুটা কাঁচা লঙ্কা দেবো। তো আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তো প্লিজ প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকন বাটনটা প্রেস করলে পরে আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। যারা নতুন বন্ধু দেখছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এমনি করে মাছগুলো সব ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মধ্যে কাঁচা লঙ্কা। আপনারা এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। অবশ্যই ভালো হবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি। একদমই আলাদা স্বাদ, নিশ্চয়ই বানিয়ে খাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। আবারও বলছি, যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাছের সর্ষে পোস্ত মাছ বলা হবে না, এটা ঠিক অন্যরকম। তো কেমন হয়েছে জানাবেন। আবার ফিরে আসছি নতুন একটা রান্না নিয়ে। নমস্কার।